দেখুন, বামেদের এটা একটা ক্যালেন্ডার কর্মসূচি। প্রত্যেক বছর ক্যালেন্ডারে পাঁজিতে যেমন তিথি থাকে, এদেরও একটা তিথি রয়েছে, বছরে একটা করে ধর্মঘট করতে হয়। তো সেই পাঁজি অনুযায়ী, তিথি অনুযায়ী ওরা ধর্মঘট করছেন। পশ্চিমবঙ্গে ধর্মঘটের কোনো প্রভাব নেই। এই তো আমি কলকাতা থেকে এলাম, জনজীবন সম্পূর্ণ স্বাভাবিক, প্রচুর মানুষ হচ্ছে যেরকম প্রতিদিন থাকেন। আমি ডানলপ মোড়ে দেখলাম, আমি উলুবেড়িয়া বাজারে দেখলাম, গোটা রাস্তাটা জুড়েই, এবং রাজ্যের শিল্পাঞ্চলগুলো সমস্ত শ্রমিক শ্রমজীবী মানুষ কাজে গেছেন। বাংলার মাটিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষ্কার নির্দেশ হচ্ছে শিল্প বান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ। আমরা মনে করি যে ধর্মঘট করে কোনো কিছুর কোনো সমাধান হয় না, ধর্মঘট কোনো কিছুর সমাধান নয়। আর ম্যানডেজ নষ্ট না হওয়াটা হচ্ছে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর পরিষ্কার নির্দেশ। এই ধর্মঘটের কোনো প্রভাব বাংলায় নেই। ওদের ক্যালেন্ডার কর্মসূচি আমরাও বুঝি, ওদের ক্যালেন্ডারে যেহেতু আছে করতে হয়, সেই জন্য ওরা করেছেন, করছেন। এবং মানুষ এই ধর্মঘটের রাজনীতি, বন্ধের রাজনীতিকে যেহেতু সমর্থন করেন না, প্রতিটা বন্ধের মতো ওদের ডাকা এই বন্ধ বাংলার মাটিতে এই ধর্মঘটটা সম্পূর্ণভাবে ব্যর্থ। আমরা মানুষকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এই ধর্মঘটকে, এই মানে কর্মনাশা যে ধর্মঘট, তাকে মানুষ ব্যর্থ করে দিয়েছেন।
যে দাবিগুলো করেছে সেগুলো কি প্রাসঙ্গিক বলে মনে হয়?
যে ইস্যুতে, হ্যাঁ, বা সমর্থন করেন আপনি?
দেখুন, দাবি, আমি একটা কথা বলি এখানে, তো এটা আরও বেশি খুব ভালো আপনি প্রশ্ন করেছেন যে শ্রম কোড বাতিল করতে হবে। এবার শ্রম কোড হচ্ছে আমাদের দেশের 29টা শ্রম আইন বাতিল করে শ্রম কোড চালু হয়েছিল। বিজেপি শ্রম কোড চালু করেছিল সংখ্যার জোরে, কিন্তু শ্রম কোডটা ইমপ্লিমেন্ট কেন হয়নি? হয়নি তার কারণ হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রম কোড ইমপ্লিমেন্ট হয়নি কেননা মমতা বন্দ্যোপাধ্যায় শ্রম কোডের বিরোধিতা করেছেন প্রথম দিন থেকে। আপনি যদি গভর্নমেন্ট দেখেন, মানে খুঁজে খুঁজে দেখেন যে কার জন্যে শ্রম কোড আজও দেশে ইমপ্লিমেন্টেড হচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করেছেন, মূল বিরোধিতা। এবার আমার প্রশ্ন হচ্ছে, কেরালায় লেফট ডেমোক্রেটিক গভর্নমেন্টের সরকার আছে, এলডিএ, বামপন্থীদের সরকার, কংগ্রেসের সরকার রয়েছে কর্ণাটক সহ অন্যান্য জায়গায়। তো এরা রুলটা ফ্রেম করলেন কেন? 8 ঘন্টা কাজের বদলে 12 ঘন্টা হবে। কেরালার এলডিএফ সরকার বা কংগ্রেসের নেতৃত্বাধীন সরকার, তারা এগুলো সমর্থন করবেন আর তারপর শ্রমকোড বাতিল করো বলে দাবি করবেন। বিরোধিতা যদি কেউ করে থাকে, সে শ্রম স্ট্যান্ডিং কমিটি থেকে, পার্লামেন্ট থেকে শুরু করে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে তিরুপতিতে কেন্দ্রীয় শ্রম সম্মেলনে রাজ্যের শ্রমমন্ত্রী পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যতক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে আছেন, যতক্ষণ তৃণমূলের সরকার আছে, আমরা এই শ্রমকোড মানব না। শ্রমকোডের বিরোধিতা একরকম জিনিস, আর শ্রমকোডের রুল ফ্রেম করবেন কেরালায়, রুল ফ্রেম করবেন কর্ণাটকে, তারপর ধর্মঘট করবেন, এ তো হিপোক্রেসি বলে এটাকে, স্ববিরোধিতা, দ্বিচারিতা। তো স্বাভাবিকভাবে মানুষের কাছে এটা পরিষ্কার, শ্রম কোড অবশ্যই বাতিল করতে হবে।
বাতিল করতে গেলে আপনাদের রাজ্য সরকার শ্রম কোডের রুল ফ্রেম করলো কেন? কেন মমতা বন্দ্যোপাধ্যায় ফ্রেম করলেন না? কেন তিনি একা দাঁড়িয়ে রয়েছেন শ্রম কোড যাতে চালু না হয় তার বিরুদ্ধে? এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু এই বন্ধের মধ্যে থেকেই মানুষ করছেন, যে একদিকে শ্রম কোডের রুল ফ্রেম করবেন আর অন্যদিকে দাঁড়িয়ে হচ্ছে বলবেন যে ধর্মঘট, কর্মনাশা ধর্মঘটে মানুষের কোনো লাভ হয় না, লড়াই করতে হয় রাস্তায় এবং পার্লামেন্টে, যে লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা করছে না।
আর আসানসোলে দেখা গেল সেখানে আইএনটিটিইউসির সমর্থকরা বন্ধ বিরোধিতাতে নামলো, কি বলবেন?
শিল্পাঞ্চলকে তো সচল রাখতে হবে, কেননা দেখুন গুটি কয়েক লোক, আমি তো কলকাতার রাস্তা আসার সময়ও দেখেছি 15-20 জন মিলে রাস্তা অবরোধ করার চেষ্টা হচ্ছে। আমরা অবরোধের রাজনীতির বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেস কোথাও অবরোধ সমর্থন করে না, কোথাও কোনো অফিসে তালা লাগিয়ে দেওয়া সমর্থন করে না, ধ্বংসাত্মক আন্দোলন সমর্থন করে না। প্রয়োজনে 10 বার, 12 বার, 15 বার আলোচনা হবে। আপনারা দেখেছেন যেই হলদিয়া শিল্পাঞ্চলে কিভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই সমাবেশ করে যাওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, সেই সরকারের শ্রমমন্ত্রক, আমরা তো বড় একটা সমাবেশ করেছিলাম, তারপর কতগুলো সিওডি হয়েছে, কোথাও 15 বার 16 বার পর্যন্ত আলোচনা হয়েছে, তারপর চার্টার অফ ডিমান্ড হয়েছে, 46-47টা চার্টার হয়েছে, মাত্র দুটো কলকাতায় করতে হয়েছে, বাকি সবগুলো এখানে হয়েছে। আলোচনার মধ্যে দিয়ে কোনো সমস্যার সমাধান হতে পারে না এমন নয়, ডায়লগই হচ্ছে শেষ কথা। গুটি কতক লোক আমি দেখলাম আসার সময় গোটা রাস্তাটা অবরুদ্ধ করেছেন, মানুষই তখন এগিয়ে যাচ্ছেন যে না এগুলো চলবে না, জনজীবন বিপর্যস্ত করা যাবে না। আবারও আমি বলছি, সবথেকে হাসির ব্যাপার হচ্ছে সিআইটিইউকে জিজ্ঞাসা করুন আর আইএনটিইউসিকে জিজ্ঞাসা করুন যে কেরালা আর কর্ণাটকের সরকার রুল ফ্রেম করবে লেবার কোডের, আর তারপরে বলবো শ্রম কোড মানি না। এ মানে কি বলবো আর কি, এ দ্বিচারিতা, এই হিপোক্রেসি কেন? এই দ্বিচারিতা হিপোক্রেসির জন্যই সংখ্যা শূন্য।
তারপর এই।